ঘরে এসেছে যে মুখোমুখি দাঁড়িয়ে আছে। সময় শুরু হওয়ার সাথে সাথে মিস্টার কো তার রান্না শুরু করে দেয়। অপরদিকে স্কাই দাঁড়িয়ে থাকে এবং তার পুরনো স্মৃতি মনে পড়ে যায়। স্কাইয়ের মনে পড়ে যায় তার বাবা তাকে ছেড়ে চলে গিয়েছিল, তখন কিভাবে পাড়ার ছেলেরা তাকে বুলি করেছিল, তার বন্ধুরা তাকে কিভাবে প্রোটেক্ট করেছিল। আজও তার বন্ধুরা তার পাশে আছে। স্কাইকে দাঁড়িয়ে থাকতে দেখে মিস্টার কো স্কাইয়ের মুখে পানি ছুঁড়ে মারে আর স্কাইকে বলে, দাঁড়িয়ে না থেকে রান্না শুরু করো। তখন স্কাইও রান্নার কাজে লেগে পড়ে। এক ঘন্টার মধ্যেই মিস্টার কো তার রান্না শেষ করে। তার খাবার বরাবরের মধ্যে অসাধারণ হয়। তার রান্নার খাবারটি দেখতে ছিল চমৎকার, আগুনের লাভার মতো, যার ভেতর থেকে একটি ফুল বের হয়ে আসে। জাজেরা তার খাবার ভীষণ পছন্দ করেছে। এবার স্কাইয়ের পালা। স্কাই তার খাবার জাজকে না দিয়ে তার বাবাকে দেয়। তার বাবা তার খাবার খেয়ে অবাক হয়ে যায়, কারণ এটি ছিল সেই নুডলস যার জন্য তার বাবা একদিন তাকে অনেক বকাবকি করেছিল, বলেছিল কোনোদিনও সে একজন ভালো শেফ হতে পারবে না। মিস্টার কো এটিকে মুগ্ধ হয়ে যায়। সে বুঝতে পারে তার ছেলে কত ট্যালেন্টেড, তার ছেলে তাকে ছোটবেলায় কতটা মিস করেছে। সে উন্মাদের মতো খাবার খেতে লাগে আর ইমোশনাল হয়ে পড়ে। সে তার ছেলেকে বলতে লাগে, you are the best my son. Sky তার বাবার কথা শুনে খুশি হয়ে যায়। সে সফল হয়েছে আজ। সে এখানে কম্পিটিশনে জিততে নয়, বাবার সামনে নিজেকে প্রমাণ করার জন্য এসেছে।